তোমাদের নেতা।
ভাইরাস নেতা, ভাইরাস নেতা।
আমাদের নেতা, তোমাদের নেতা।
ভাইরাস নেতা, ভাইরাস নেতা।
নেতার আগমন,
শুভেচ্ছা, স্বাগতম।
ভাইরাস নেতার আগমন, চরিত্র
শুভেচ্ছা, স্বাগতম। পুকুরের মতন পবিত্র।
ভাইরাস নেতার চরিত্র
পুকুরের মতন পবিত্র।
কি বড়?
দাঁত বড়, দাঁত বড়।
ভাইরাস নেতার কি বড়?
দাঁত বড়, দাঁত বড়।
আমাদের সামনে এখন উপস্থিত হল ভাইরাস নেতা। আমাদের সামনে এখন ভাইরাস নেতা বক্তব্য দিবে। আমাদের সামনে এখন বক্তব্য দিবেন আমাদের ভাইরাস নেতা।
আলাইকুম এলাকাবাসী, তোমরা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি।
তোমরা তো সবাই জানেন মোর নাম কি, আর তো কোনো কবার দরকার নাই। এই যে মোর নামটা ভাইরাস, এইটা তো তোমরাই দিছেন। যাক থাক, মুই তোমাদের সামনে দুইটা ভাষণ দেম, ভালো করে শুনিবেন।